হোম টিউশন চ্যানেলে সবাইকে স্বাগত আজ শিক্ষক দিবস উপলক্ষে একটি অসাধারণ সুন্দর কবিতা নিয়ে এসেছি আশা করছি আজকের এই কবিতাটি তোমাদের ভীষণ ভালো লাগবে চলো তাহলে শুরু করা যাক নমস্কার কবিতার নাম খোকার ইচ্ছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী উঠতে বসতে বাবা হাকেন। বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই লাট্টু ঘোড়াই আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দিঘি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসে তেরে সবাই বলেন মন্দে পড়ায় এখনই সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটা এই লেখা লেখাপড়ার দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক এক জনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার